আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। শেষ মুহূর্তর কুরবানির হাট চলের, পবিত্র ঈদুল আজহার পূর্ব মুহূর্ত, শেষ দিন, শেষ মুহূর্ত, শেষ দিন আইয়া কুরবানি গবাদি পশুর দাম অনেকটা নিম্নমুখী আমরা যতটা দেখতাম পারলাম। যথেষ্ট পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ গবাদি পশু বাজারও থাকলেও ক্রেতার উপস্থিতি অনেকটাই কম। কিন্তু ভিউয়ার্স, মৌলভীবাজার সদর উপজেলার Moulvibazar শ্রীমঙ্গল রোড মোকামবাজার তনে আমি জুনেদ আপনারা লগে লাইভে যুক্ত হইলাম। যে যেখানতনে দেখা আমরা রে সবরে ধন্যবাদ জানাইলাম, শুভেচ্ছা জানাইলাম, আর ইনশাল্লাহ জানাইবা comment এর মাধ্যমে। জি আলহামদুলিল্লাহ, comment এর মাধ্যমে জানাইবা ইনশাল্লাহ সে কোন জায়গাতনে দেখা কিতা অবস্থা আপনারা কুরবানির গবাদির পশু কিনি লাইছেন নি না কিনতা আছেন। শেষ দিন আইয়া কিন্তু এই হাটও দেখলাম আমরা যে দাম অনেকটাই কম, এবং এই হাটও মূলত দেশি গরুর বাজার। এইটা আশপাশের এলাকার যে গরুগুলা, গৃহস্থর গরুর গরুগুলা মোকামবাজার কুরবানির হাটও নেওয়া হয়। এবং আমরা যদি আপনারা দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবা যে এই গরুগুলা সম্পূর্ণ একবারে মানে নির্ভেজাল গৃহস্থর গরুর গরু। প্রত্যেকেও একটা বা দুইটা গরু লইয়া বাজারও আইছেন, বেশিরভাগই একটা, নয়তো এক বছর ফালছেন, ফালিয়া শুধুমাত্র কুরবানির বাজারও বিক্রি করার উদ্দেশ্যে তারা প্রস্তুত করছেন এই গরুগুলা। মৌলভীবাজারের আশপাশে আপনারা যারা আছেন আপনারা আইয়া গুড়িয়া দেখিয়া যাইতে পারেন। আনে লগিয়া বৃষ্টি বাদলের দিন, তবে এই বাজারও কিন্তু কোনো খাদার কোনো আশঙ্কা নাই, কারণ আপনারা স্বাচ্ছন্দ্যে ঘুরিয়া যাইতে পারবা, দেখিয়া যাইতে পারবা। শেষ দিনের বাজার হয়তো আজকে যারা কুরবানি করবা, কুরবানির নিয়ত করছেন, উদ্দেশ্য করে লাইছেন, আপনারা কুরবানির পশু কিনি লওয়া লাগবে। তো এই হিসাবে আপনারা আইবা, ঘুরিয়া যাইবা, দেখিয়া যাইবা। সম্পূর্ণ দেশি গরু এবং নির্ভেজাল, যেগুলা গৃহস্থর গরু, খের গুড়া বসি এগুলা হয় এই গরুগুলারে ফেলা হয়। মোহাম্মদ ফয়সল মিয়া ভাই, Sylheti চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান, আমরা লগে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক। লন্ডন তনে যুক্ত হয়েছেন ভাই। তো আপনারা আজকে পবিত্র ঈদুল আজহা উদযাপন করা, আমরা আগামীকালকে ইনশাল্লাহ পবিত্র ঈদুল আজহা উদযাপন করবো। তো প্রবাস যারা আছেন সবরে ঈদের শুভেচ্ছা, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ কিরকম খাটারা ইনশাল্লাহ জানাইবা কমেন্টের মাধ্যমে। বাই ক্রস পোস্ট ডান, অসংখ্য ধন্যবাদ ভাই ক্রস পোস্টিং দেওয়ার লাগি। অসংখ্য চ্যানেলের ভাই এই নকল আমরা লগে যুক্ত আছেন, সবরে আমরা অভিনন্দন জানাইলাম, ধন্যবাদ জানাইলাম। শেষ মুহূর্তে শেষ দিনের বাজার, তো আমরা যতটুকু দেখলাম আসলে আজকে শেষ দিন আইয়া বাজার অনেকটাই নিম্নমুখী। এবং আপনারা যারা মৌলভীবাজার আশপাশে আছেন আপনারা একবার আইবা মুকাম বাজার আইয়া দেখিয়া যাইবা। সুন্দর সুন্দর সার হল দেশি গরু, ছোট বড় সব জাতের গরু এখানে আপনারা পাইবা। এবং খাসি আছে কুরবানির উপযোগী অনেক খাসি এই বাজারও উঠছে, ইনশাল্লাহ আপনারা আইবা। আর এই বাজারটা যেহেতু রাস্তার উপরে, ফাঁকা রাস্তা, কাদামাটির কোনো সংখ্যা নাই, তো আপনারা স্বাচ্ছন্দ্যে আপনারা ঘুরিয়া যাইতে পারবা ইনশাল্লাহ। বাজারের দাম দর কিন্তু চলে, ক্রেতার উপস্থিতি আছে যথেষ্ট পরিমাণে, ক্রেতার উপস্থিতি আছে, বিক্রেতা অনেক বা এই নকল অনেক কুরবানির গবাদির পশু কিন্তু এই হাটও উঠছে। সৈয়দ জুনেদ আলী ভাই আমরা লগে যুক্ত হয়েছেন মৌলভীবাজার, তাকে অসংখ্য ধন্যবাদ সৈয়দ জুনেদ আলী ভাই। মৌলভীবাজার তো আমরা লগে আছেন। কিতা অবস্থা ভাই, কুরবানির গরু কিনি লাইছেন নি না কিনবা ইনশাল্লাহ জানাইবা কমেন্টের মাধ্যমে। আর আবার কইলাম ওই যে
মাশাআল্লাহ, আরো দুইটি খাসি একসাথে বিক্রি হয়েছে।
মৌলভীবাজার সদর উপজেলার মৌলভীবাজার শ্রীমঙ্গল রোড, মৌলভীবাজার জেলা কারাগারের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী যে বাজার মোকাম বাজার, সেই বাজারটা কি আপনার লগে লাইব যুক্ত হইলাম।
আমাদের এই বাজার আজ আজকে সারা রাত্র পর্যন্ত চলিবে। ইতিমধ্যে আমাদের বাজারে প্রচুর পরিমাণ ক্রেতা এবং বিক্রেতা রয়েছেন, অনেক গরু রয়েছে। আমাদের এই বাজার আজকে সারা রাত্র বারোটা পর্যন্ত চলিবে।
বাহারুল ইসলাম, মোকাম বাজার কোন জায়গা? মোকাম বাজার এটা মৌলভীবাজার সদর উপজেলার মৌলভীবাজার শ্রীমঙ্গল রোড, মৌলভীবাজার থেকে ছয় কিলোমিটার দক্ষিণে মৌলভীবাজার জেলা কারাগারের ঠিক পার্শ্ববর্তী মোকাম বাজার।
আপনাদের সবার সহযোগিতা দরকার। ইনশাআল্লাহ সুশৃঙ্খলভাবে প্রতি বছরের মতো এবার আমাদের কুরবানি গবাদি পশুর হাট বসিয়াছে।
অনেক বিক্রেতা ভাই সকল আইসেন।
সবার সহযোগিতায় আমাদের এই বাজার সুন্দরভাবে চলতেছে।
শুধুমাত্র এই বাজারের শুধুমাত্র দেশি গরু, দেশি গবাদি পশু, যারা গৃহস্থর গরুর দুইটা একটা গরু লইয়া আইসেন বাজারও বেচার লাগে শুধুমাত্র তারাই।
আমরা চাই আপনারা সবাই সহযোগিতা করবেন, এই বাজার যেন আরো উন্নত হয় সেদিকে সবাই দৃষ্টি রাখবেন। সালাম আলাইকুম।
বাহারুল ইসলাম ভাই, ওকে ভাই, বাহারুল ইসলাম ভাই কিতা অবস্থা ইনশাল্লাহ জানাইবা। কুরবানির পশু কিনে লাইছেন নি না কিনতা ইনশাল্লাহ জানাইবা। দাম দর কিন্তু বাজারও চলে। এই যে আর একটা খুব সুন্দর আর একটা গরু, দেশি গরু। আমরা জানমু জানাইমু আপনারা বাজারের অবস্থা কিতা, বিক্রেতা যারা আছেন বিক্রি বাজারও কুরবানির পশু বিক্রি করার লাগে আইসেন। আমি কি দামটা ভাই খদমাটা বাজারও আছেন, ইনশাল্লাহ আইবা ভাই, মোকাম বাজার আইবা। সৈয়দ জুনেদ আলী ভাই মোকাম বাজার আইয়া ঘুরিয়া যাইবা, দেখিয়া যাইবা ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর গরু আছে, কিন্তু দেশি গরু, শুধুমাত্র দেশি গরু। এই যে কিছু গরু আছে খুব সুন্দর, কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর গরু, দেশি গরু, সবগুলা কিন্তু দেশি। এবং বাবা এগুন তোমার নেই? কোন জায়গা তো লই আইছো? খদুপুর। এগুলা কিতা গরুর গরু না বাইরের?
গরর গরর
হ্যাঁ, গরু কিতা ফালিয়া বড় গরুই বড় হইছে এগুলা না?
জি।
কত বিকবো এগুলা? কয়টা গরু লই আইছো?
তিনটা।
তিনটা লই আইছো, বেচছো নিয়ে কটা?
জি না।
একটা বেচতে
আমাদের জুয়েল মিয়াকে দৃষ্টি আকর্ষণ করা
জি না।
ও তিনটা লাগদা, ও তিনটা, ও
যাচ্ছে কমিটি বক্সে আসার জন্য। জুয়েল,
ও তিনটা, ও তিনটা।
তিনটা কত বিকবো? কোনটা কত বিকবো?
এটা বাজারের তাল বুঝা যান না ভাই,
জুয়েল মিয়ার দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে কমিটি বক্সে আসার জন্য।
তাল বোঝা যান না, কিতা বোঝা যায় আজকে বাজারের অবস্থা কিতা?
বাজারের অবস্থা ভালো না।
ভালো নাই, দাম অনেকটা নিম্নমুখী।
না জি
হ্যাঁ, কাস্টমারের পর্যাপ্ত দাম কর না না কিতা?
কন না, কাস্টমার আর না।
হ্যাঁ, ইনশাল্লাহ কাস্টমার বাজারত যথেষ্ট আসই না, আরো আইবা ইনশাল্লাহ। আমরা আশা করতাম যে সময়ের লগে লগে, কারণ আজকে শেষ মুহূর্তের বাজার, গরু কিন্তু আজকে কিনেই লাগবো যারা কুরবানি করবা,
সম্মানিত অত্র বাজারের ক্রেতা এবং বিক্রেতা, আপনাদের প্রতি আকুল আবেদন, আমাদের বাজারের সুন্দরতা বজায় রেখে একে অপরের সাথে ভালো ব্যবহার করে ক্রয় বিক্রয় করুন।
আজকে কুরবানির পশু কিনে লওয়া লাগবো। তো আমরা এই বাইর যে তিনটা গরু, আমরা এই বাইর আমরা যেগুলা দেখলাম খুব সুন্দর এবং দেখার মতো গরু, কিন্তু দেশি গরু, এগুলা তো বিদেশি কোনো জাত নাই, পুরা দেশি গরু।
বিশেষ করে গবাদি পশুর মালিক যারা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, কেউ গবাদি পশু খরিদ করতে আসলে উনি ওনার ইচ্ছা অনুযায়ী দাম বলবেন।
তো আমরা দেশি যে গরুগুলা, এই গরুগুলাই মূলত আমরা যে কুরবানির হাট, কুরবানির হাট হয়, এবং খুব সুন্দর সুন্দর গরু কিন্তু। দেখো,
আপনার যদি তাতে না পোষায় ওনাকে দিবেন না, কিন্তু ওনার সম্পর্কে খারাপ মন্তব্য করবেন না, কারো দামের উপর খারাপ মন্তব্য করবেন না।
আসলে সাবধান থাকবা সব। শেষ দিনের বাজার, এক একটা কুরবানির গবাদির পশু, কুরবানি গবাদির পশু এক একটা মানুষের স্বপ্ন, এক একটা পরিবারের স্বপ্ন, স্বাচ্ছন্দ্যে হাসি খুশি এবং আনন্দময় উৎসবের ঈদ, এটাই আমরা চাই ইনশাল্লাহ।
আর আমরা আমরা প্রথম থেকে এই বাজার দালাল মুক্ত রেখেছি। এই বাজারে কোনো দালাল নেই, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে সরাসরি ক্রয় বিক্রয় হয়।
আপনারা জানাইবা আপনারা এলাকার অবস্থা এবং কুরবানি হাটের অবস্থা।
যারা গবাদি পশু নিয়ে এসেছেন ওনাদের নিজ দায়িত্বে বিক্রি করবেন, যারা ক্রয় করতে এসেছেন ওনাদের নিজ দায়িত্বে ওনারা গবাদি পশু ক্রয় করবেন।
আপনারা
মধ্যখানে কেউ মধ্যখানে কেউ কথা বলার প্রয়োজন নেই, কাউকে সহযোগিতা করার প্রয়োজন নেই। যেহেতু আমাদের এই বাজার দালাল মুক্ত, কেউ আমাদের কথাবার্তা বলার কারণে বুঝে না যে আমাদের বাজারে দালাল আছে।
অনেক ভাই আছেন আমরা লগে। তো ইনশাল্লাহ জানাইবা সে কোন জায়গাতনে দেখরা, সে কোন জায়গাতনে যুক্ত হইছেন এবং আপনি কুরবানির গরু কিনি লাইছেন নি না আপনি বেচছেন,
তাই সকলের প্রতি অনুরোধ করে বলছি, যারা ক্রয় করবেন ওনার সমর্থন অনুযায়ী উনি ক্রয় করবেন, যিনি বিক্রি করবেন ওনার যদি দরদামে পোষায় তাইলে বিক্রি করবেন।
ইনশাল্লাহ জানাইবা আমরা কমেন্টের মাধ্যমে। প্রবাসী ভাই সকল বিশেষ করে যারা আমরা লগে যুক্ত আছেন সবাই আমরা পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাইলাম। আপনারা আজকে পবিত্র ঈদুল আজহা পালন করছেন, উদযাপন করছেন।
আমরা কারোর জন্য কাউকে অনুরোধ করতে যাব না।
দাম দর কিন্তু বাজারও চলের, ক্রেতার উপস্থিতি আছে, বিক্রেতা যেমন আছেন, তবে ক্রেতার চাইতে বিক্রেতার সংখ্যা হয়তো অনেক বেশি।
কেউ দাম করলে তার ইচ্ছা অনুযায়ী দাম করবে। আমার যদি তার দামের সাথে বনাবনে হয় তাইলে আমি তাকে গবাদি পশু বিক্রি করব।
অনেক সুন্দর সুন্দর দেশি গরু কিন্তু এই যে আরো কয়টা গরু আপনারা দেখাই যদি আপনারা বুঝতে পারবা ইনশাল্লাহ।
যার যার তৌফিক অনুযায়ী, যার যার সমর্থ অনুযায়ী
সব দেশি গরু। প্রবাসী যারা আছেন comment এর মাধ্যমে জানাইবা আপনারা ঈদ কেমন খাটের আজকে পবিত্র ঈদুল আজহা কেমন খাটের আপনারা
ক্রয় করবেন। আমরা কেউ কাউকে দাম দরে সহযোগিতা করার প্রয়োজন নেই। যারা গবাদি পশু নিয়ে এসেছেন ওনার যদি দরদামে বনে তাইলে বিক্রি করবেন, নয়তোবা কেউ আমরা কাউকে জোর করে গবাদি
পরিবার পরিজন আত্মীয় স্বজন ছাড়া। হ্যাঁ
ও ওটা তা তুলো না নেবা, ও সাদারে দুইটা দিও, দিওটা
পশু ক্রয় বিক্রয় করাবো না।
এটা খার আরে
এটা আবদালর একটা, রাবুলের একটা।
কইতে দাদা
এটা তো হাসই নই।
এই এক জোড়া গরু কিন্তু খুব সুন্দর দেখার মতো গরু। মুন্না আব্দুল্লাহ সুয়েল দাম ইনশাল্লাহ ভাই যে দেখাই মো মাতমু আমরা ইনশাল্লাহ।
সম্মানিত অত্র বাজারের ক্রেতা এবং বিক্রেতা উপস্থিত সবাইকে আমরা বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
আরহাম আহমদ কাউসার ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই কিতা খররা বালা আসুন ঈদ মুবারক, ঈদ মুবারক ভাই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বালা আছি আমরা।
আপনাদের আগমনে আমরা ধন্য।
আর আপনারা তো আজকে পবিত্র ঈদুল আজহা উদযাপন করছেন, তো ইনশাল্লাহ ঈদ কেমন কাটলো ভাই জানাইবা comment এর মাধ্যমে।
আপনাদের আপনাদের সেবা করার জন্যই আমাদের এই ক্ষুদ্র আয়োজন।
আমরা মৌলভীবাজারে ভাই লন্ডন তো আমরা লগে যুক্ত হয়েছেন।
আপনারা ঠান্ডা মাথায় একে অপরের সাথে ক্রয় বিক্রয় করুন। আমাদের এই বাজার সম্পূর্ণরূপে দালাল মুক্ত।
না না মালিক
এই বাজারে শুধু গৃহস্থ ঘরের গবাদি পশু দিয়ে এই বাজার চলে। আমাদের অত্র এলাকাবাসী
হ্যাঁ
এটা লোক মারতে পারো,
তার নেই গো
যারা সবাই গবাদি পশু নিয়ে বাজারে উপস্থিত হয়েছেন, এই গবাদি পশুগুলাকে শুধু ঘাস, গুড়ার চিটা খাওয়ানো হয়।
কিতা অবস্থা আরহাম আহমদ কাউসার ভাই, কিতা অবস্থা জানাইবা আমরা comment এর মাধ্যমে।
এটা ইনজেকশন মুক্ত, ফরমালিন মুক্ত এই বাজারের গবাদি পশু।
কেমন কাটলো আজকে আপনারা ঈদ?
লোক একটু মাত্র
প্রবাস আমরা সুন্দর এক জোড়া গরু কিন্তু দেশি গরু। ভাই গরু আপনার নেই?
হুম মাউদা তোলো না নি,
হয়। কত
আপনারা যারা ক্রয় বিক্রয়
মাউদা তোলো না নি।
কত বেচতা চাই গো?
করবেন আমাদেরকে সহযোগিতা করবেন।
দেখা পঁচাশি হাজার। কোনটা সাদাটা আর কালাটা?
আমাদের কমিটি বাজারে যত গবাদি পশু রয়েছে সবটি গৃহস্থ ঘরের গবাদি পশু।
এটা হইলে গরু ফাইরা এখানে
আপনার পছন্দ অনুযায়ী ক্রয় করুন এবং আমাদের কমিটির কার্যালয়ে এসে রসিদ সংগ্রহ করুন।
কম পয়সায় যারা যারা ছাগলের দামে গরু কুরবানি কর্তা চাইরা আপনারা আইতা হন ভাই কিতা খরা বালা আছেন?
আর হ্যাঁ মোহাম্মদ কাউসার ভাই, কিতা অবস্থা আপনারা জানাইবা ইনশাল্লাহ। ঈদ কেমন কাটলো জানাইবা ইনশাল্লাহ। আর অনেক অনেক ভাই নকল যুক্ত আছেন, অনেক প্রবাসী দেশ প্রবাসর অনেকে আমরা লগে যুক্ত আছেন, সব রে ধন্যবাদ জানাইলাম। আর ইনশাল্লাহ মৌলভীবাজারের আশপাশের হইলে আশপাশের যারা তারা আইবা, আগো আগো। আর সেখানেও কিন্তু আপনারা যারা বিক্রেতা হল আছেন নিঃসন্দেহে আপনারা আপনারা বেচা বিক্রি করতে পারেন, কেন কোনো ধরনের কোনো প্রতারণার শিকার আপনারা হইতা না। এই দেখো জাল জাল নোট শনাক্তকরণ বুথ এখানেও আছে অগ্রণী ব্যাংকর সহযোগিতায়, যাতে কেউ শখর পশু বিক্রি করিয়া যাতে প্রতারণার শিকার না হয়, এর লাগি মূলত জাল নোট শনাক্তকরণ বুথ এখানেও আছে অগ্রণী ব্যাংকের সহযোগিতায়। আর আমরা ইনশাল্লাহ বাজার ইজারাদার।